করছো?
তো এই যে এখানে এখন চিংড়ি মাছগুলো এই যে এনে রাখা হয়েছে, এগুলো কি ধোয়া, ধুয়ে মুছে পরিষ্কার করা, ধুয়ে মুছে পরিষ্কার করা। ওই যে ওদিকে মামারাও ফিরে গেছে। মামা কোথায় নিচে?
ভালো আছিস?
হ্যাঁ মামা সব নিচে, উপরে সব রান্না হচ্ছে কোথায় তাই দেখতে এসছে। তো এইখানে চিংড়ি মাছগুলো এগুলো ধোয়া হয়ে গেছে, ধুয়ে ধুয়ে একদম পরিষ্কার করা, কমপ্লিট করা, কাঠি ফাটি ভরে একদম মার্কেট থেকে নিয়ে চলে এসছে। এই যে বড় বড় সাইজের গলদা চিংড়ি।
এটা মনে হয় ভেরি থেকে নিয়ে এসছে, এটা মনে হয় ভেরির মাছ।
হম সেটা সেটা বলতে পারবো না।
হ্যাঁ, এই যে গলদা চিংড়ি। আসলে মানে আমাদের ইচ্ছা ছিল বাগদা চিংড়ি করার, কিন্তু বাগদা চিংড়িটা পাওয়া যায়নি, অ্যাভেলেবেল ছিল না সব সময়।
হ্যাঁ,
আর আজকে মানে এত পিকনিক, ভরে ভরে পিকনিক, ভরে ভরে পিকনিক।
আরে আজকে মানে পঁচিশে ডিসেম্বরের পরে ফার্স্ট রবিবার যেহেতু আজকে, আজকে সব জায়গায় পিকনিক হচ্ছে, বেশিরভাগ জায়গায় আজকে পিকনিক হচ্ছে। তোমরা কে কে পিকনিক করছো কমেন্ট করে জানিও। আর হচ্ছে এই গলদা চিংড়ি কার কার প্রিয়, যেটা আমি বলছিলাম যে এই গলদা চিংড়ি কিন্তু আগে না মানে বাজারে গলদা চিংড়ির মাছ ঘিলু পাওয়া যেত, ঘিলু, সেই ঘিলু কিনে এনে ভাত দিয়ে মানে ভেজে ভাত দিয়ে মাখা মেখে খেতে হতো, ভাত পুরো হলুদ হয়ে যেত।
ঘিলু পাওয়া যেত, মাথার ঘিলু। হুম,
আর কি যে দারুণ টেস্ট! আমার এই দেখো জিভে এখনই জল চলে আসছে। সেটা যখন আমরা ছোট ছিলাম, মানে ধরো ওই দশ আট দশ বছর বয়স, তখন মা এনে আমাদেরকে খাওয়াতো। তো মা আমাদের এনে খাওয়াতো তখন, কিন্তু এখন আর পাওয়া যায় না। কি যে মিস করি। তোমাদের কার কার বাড়ির কাছে এরকম শুধু চিংড়ি মাছের ঘিলু বিক্রি হয় আমাকে একটু বলো তো, আমি সেখানে গিয়ে পারলে নিয়ে আসবো। আমি এত ভালো খাই, এত ভীষণ ভালো খাই।
না এত ভালোবাসো তুমি।
চিংড়ি মাছের মাথার মধ্যে এই মাথায় যে এত বড় বড় মাথা সমেত ঘিলু বিক্রি হতো আগে, আমি ভীষণ ভালো খাই। তোমরা বলো, আমি সেখান থেকে পারলে গিয়ে নিয়ে আসবো।
আর এই যে এখানে চাল ভেজানো রয়েছে, এটা কি, এটা কি স্টার্টারের জন্য?
আর এই যে এখানে রয়েছে হচ্ছে আমুদি মাছ, না চাটার নয়, হ্যাঁ ডাল দিয়ে ভাজা খাওয়ার জন্য আমুদি মাছ।
ও ডাল দিয়ে ভাজা খাওয়ার জন্য।
এই আমুদি মাছ হচ্ছে এখন ধোয়া হবে। এই যে এটা হচ্ছে বরফ জমে রয়েছে, যার জন্য এখানে এইভাবে রাখা হয়েছে। এটা আমি এখন জলে ভিজিয়ে দিই, জলে ভিজিয়ে দিলে এটা হচ্ছে ইয়ে হয়ে যাবে। এখানে চাল ধোয়া হয়েছে, পিকনিকের চাল এটা।
হুম,
আর এই যে কত কাজ বলো।
ফ্রিজে ছিল তো, ফ্রিজে ছিল বলে এটা ওখানে জমে আছে।
হ্যাঁ এটা মা কালকে এনে, যেহেতু ভেবেছে আজকে রবিবারের বাজারে যদি না পায়, ওই জন্য কালকে এনেই মা এটা একদম কেটে কুটে, আর রবিবার এই ছোট মাছ কেউ কেটে দিতে চায় না, কেটে কুটে এটা একদম রেডি করে নিয়ে চলে এসেছে।
না, আর এটা মানে একটা রিস্ক ছিল আজকে, কারণ আজকে এত পিকনিক চারিদিকে, লক্ষ্মী পুজোর মতো পিকনিক।
হ্যাঁ হ্যাঁ, আমুদি মাছটা, আমুদি মাছের ফ্রাইটা খুব ভালো লাগে খেতে। আমাদের মানে ডালের সাথে হয়তো এটা দেবে, প্রথমে ভেবেছিল সন্ধ্যায় স্টার্টারে দেবে, কিন্তু সবাই হয়তো সন্ধ্যাবেলা অবধি থাকবে না, তো সেই জন্য এটা ডালের সাথেই দিয়ে দেওয়ার প্ল্যান হয়েছে।
ডাল, বেগুন ভাজা আর আমুদি ফ্রাই।
হ্যাঁ
আমুদি মাছের ফ্রাই মানে আমাদের রিসেপশনেও খাওয়ানো হয়েছিল আর কি, ভীষণ ভালো লাগে।
হ্যাঁ, খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে
আমরা বাড়িতেও খাই, আমাদের ফ্রিজেও রাখা রয়েছে আমুদি মাছের ফ্রাই।
আমুদি মাছের ফ্রাই। আর ওইদিকে মামা মামি সব চলে এসছে। কেমন আছো?
হুম হুম,
এই তো ভালো আছি।
এটা নিয়ে যাচ্ছি, নিচে নিয়ে যেতে বলবো।
এটা নিচে নিয়ে যেতে বললাম।
বললো চিংড়ি মাছ নিয়ে যেতে? হ্যাঁ নিয়ে যাও। চিংড়ি মাছ নিজে রান্না করবে? হ্যাঁ। ও তো এই যে চিংড়ি মাছ নিয়ে চলে গেল নিচে।